এখন তিশার আব্বা জনাব সাইফুল হক সাইফুল ইসলাম সাহেব আমার কাছে দুইবারে আসছিল। তখন আমি সব কিছু বিবাহের ঘটনা বললাম, সে সব কিছু শুনলো। শোনার পরে বললো যে কাবিননামাটা দিয়ে দিবেন। আমি কিছু ঠিক আছে আইসেন, কাবিননামা লেখা রাখবো, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। এই আমি কি দেখেন বিবাহ হয়ে গেছে শরীয়ত মোতাবেক, এখন ঝগড়াঝাটি করে দরকার কি? না ঠিক আছে। এইগুলি আমাকে তালাকের কাগজপত্র দিয়েছে, তালাক দিয়েছে, এরপর আমি বিবাহ করি। সব সংগৃহীত আছে, আপনারা যদি দেখতে চান ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি পঁচিশ তিন দুই হাজার তেইশ সালে জনাব খন্দকার মুস্তাক আহমেদ সাহেব ও সিনতে ইসলাম তিশার ইসলামী সরাসরিয়ত মোতাবেক বিজয়নগর কাজী অফিসে বিবাহ হয়েছিল। দশ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া। তখন যখন বিবাহ হয় তখন তারা সাক্ষীরা সবাই উপস্থিত ছিল। নিয়ম হলো কোরআন হাদিসের দৃষ্টিতে দেনমোহর ধরতে হবে, দুইজন সাক্ষী হবে, এজাব কবুল হবে, বিবাহ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আরেকজন আছে ম্যারেজ রেজিস্টার, আমি এই খন্দকার তিশার মোস্তাকের বিবাহ আমি পড়েছিলাম। আমি আল্লাহ রহমতে প্রায় দীর্ঘ উনিশশো পঁচানব্বই সাল থেকে মতিঝিল শাহবাগ সুনামের সহিত কাজী হিসাবে এই পেশায় নিয়োজিত আছি। আল্লাহ রহমতে আমি গরিবের থেকে কোটিপতি কোটি টাকার লোকেদের বিবাহ করিয়েছি। ধনী গরিব ধর্ম দল মত নির্বিশেষে সবার আমরা আমি বিবাহ করিয়েছি। এবং এর সাথে অনেক দেখা যায় নায়ক নায়িকাও আসিল, এর ভিতরে অনেকে এমপি সাহেব আছে, অনেক আসবে আমার কাছে। আমি যেহেতু এই কাজীগিরি করি, আমি একটা বিবাহ করেছি যেটা যারা বলছে এটা মিথ্যা কথা বলছে, এই সম্বন্ধে আমি কিছু বলতেও পারি না, জানিও না। আমি ইসলামী সরাসরিয়ত মোতাবেক দশ লক্ষ টাকা দেন মোহরে পঁচিশ তিন দুই হাজার তেইশ সালে সাক্ষীর মোকাবেলা আমি বিবাহ করিয়েছি। সেইখানে টিপও আছে, মেয়েও টিপ দিছে, ছেলেও টিপ দিছে, সাক্ষীরাও সবাই আছে। এবং ডিসি ঢাকা ডিসি থেকে আমাকে বলছিল তদন্ত করছে, সেইখানেও আমাকে সব কিছু আমরা দেখে গেছে। সব জায়গায় যে কোনো জায়গায় আছে, সব জায়গায় আমরা সত্য করছি, এখানেও মিথ্যার কোনো কিছু নাই। মেয়েকে আমরা যখন বলছি যে দেখেন আপনার দেন মোহর কত ধরবেন, মেয়ে বলছে যে দশ লক্ষ টাকা করেন। তখন বয়স প্রমাণের জন্য তখন মেয়ের বয়স ছিল আঠারো বছর তিন মাস। তখন এই কাগজপত্র দেখাইছে আমার আইডিয়াল স্কুলে, সে তো পরে দেখাইছে আমার, রাইখা দিছি। আর ছেলেরও ভোটার আইডি কার্ড দিছে। তখন আমরা দেখা আমি লিখছিও, দেখে আমরা রেজিস্ট্রি করছি। এখন আমি তো হঠাৎ আপনারা আসছেন, আমার তো ইয়া নাই, আমি এটা দেখলে আমি বাই করতে পারব। দেখেন দেনমোহর নিয়ম হইল শরিয়ত কোরআন হাদিসের দৃষ্টিতে নিয়ম হইল ছেলে আসবে মেয়ে আসবে, দেনমোহর ধরবে, ইজাব কবুল বলবে, দুইজন সাক্ষী থাকবে, আলহামদুলিল্লাহ বিবাহ হয়ে গেল। ছেলের বয়স নিম্নে একুশ বছর হইতে হবে, মেয়ের বয়স নিম্নে আঠারো বছর হইতে হবে, এইটাই। এরপর এর বেশি হইলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। তখন আমরা জিজ্ঞাসা করছি যে তখন বলছে যে আমরা দোনো পক্ষেরই আমরা সাক্ষী। আমরা বলছি আপনাকে যে ইতিপূর্বে বলেছি আমি যে দুইজন সাক্ষী হইলে আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি হইলে কোনো অসুবিধা নাই, বিবাহ হয়ে যাবে। অভিভাবক নিয়ম হইল ছেলের অভিভাবক বলা, উকিল যারা থাকে তাকে অভিভাবক বলা হয়। এটা ছেলের পক্ষ হইতে পারে, মেয়ের পক্ষ হইতে পারে। আর যে কোনো সাক্ষী হইলেই বিবাহ হয়ে যাবে। আর মেয়ের বয়স প্রাপ্তবয়স্ক হইলে বিবাহ হবে। তখন ওয়াসিল ছিল দুই লক্ষ টাকা। তখন জিজ্ঞাসা করছি যে কত ওয়াসিল, তখন দুই লক্ষ টাকা বলে লেখেন, এর চেয়ে আমরা বেশি দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। বলছে পরে আমরা দিয়ে দেবো দেনমোহর অথবা টাকার মাধ্যমে অথবা স্বর্ণ অলঙ্কারের মাধ্যমে দিতে হবে। কখনো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সহি সহি হইতে হবে। প্রত্যেকটা মানুষের যদি নিয়ত সহি না হয় তাহলে সংসার করতে পারবে না। আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য মানুষকেও বিবাহ, তার উদ্দেশ্য কি? দাম্পত্য জীবন, এই উদ্দেশ্য যদি থাকে তাহলে বিবাহই হবে না। প্রথম নিয়ত করতে হবে আমি বিবাহ করব, আমার মন পরিষ্কার থাকতে হবে। যখন আমরা এইগুলি, এই যে দেখেন আমরা বই সরকারি কখনো এইগুলি করে না। যখন মেয়ে অ্যাডাল্ট হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন আমরা এই যে বলি আমি দেখছেন এই যে মেয়ের ছেলের সিগনেচার, আমরা কখনো তালাকের বই বা কোনো কিছু এইগুলি মিথ্যা কথা বলতেছে, একটা মানুষের তহমত দিতেছে, এইগুলি দিলে তার গুণাগার হবে। যদি সত্যিকার না হয় তাহলে গুণাগার সে হবে। আমি শুধু খন্দকার মোস্তাক সাহেবের এই জনাব খন্দকার মোস্তাক সাহেব এবং সিনথিয়া ইসলাম তিশার বিবাহ করেছি, এই পর্যন্ত আমি জানি, আর কিছু বলতে পারলাম না। পরে আমাকে ডিভোর্সের কাগজ দিছে, আমরা তো দেখাবো, সব কাগজ আছে আমার কাছে। ধরেন আমরা যখন দুই হাজার আগের থেকে যখন বিবাহ পড়াইতাম বা দুই হাজার আগের সালের থেকে অনেকের দেখছি যে কেউ, তখনই আমি দুই হাজার এক সালে বা আগে বা সাতানব্বই সালে তখন এক কোটি টাকা কাবিন করছি। দেখা যায় মেয়ে ছেলের বয়স ছিল তখনই সত্তর ছিল অনেকের। আর এখন তো ইদানিং এগুলি ব্যাপক হচ্ছে। গত মাসের এর আগের মাসেও ছেলের বয়স পঁচাত্তর বছর আমি দেখছি, ডেট অফ বার্থ ষাট সালের জন্ম না পঁয়ষট্টি এই হবে, তখন সে বিবাহ করছে। আর মেয়ের বয়স তখন এই বাইশ বছর হয়েছে। ইদানিং হচ্ছে এই বহুত হচ্ছে আল্লাহর রহমতে। এখন এখন তিশার আব্বা জনাব সাইফুল হক, সাইফুল ইসলাম সাহেব আমার কাছে দুইবারে আসছিল। তখন আমি সব কিছু বিবাহের ঘটনা বললাম, সে সব কিছু শুনলো, শোনার পরে বললো যে কাবিননামাটা দিয়ে দিবেন। আমি কিছু ঠিক আছে আসেন, কাবিননামা লেখা রাখবো, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। এই আমি কি দেখেন বিবাহ হয়ে গেছে শরীয়ত মোতাবেক, এখন ঝগড়াঝাটি কইরা দরকার কি? না ঠিক আছে, এইগুলি মেয়ের আব্বা সিনথিয়া ইসলাম, সাইফুল ইসলাম সাহেব। এরপরে বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা করা কইরা মেয়ের দেখা গেছে উনিশ বছর হয়েছে,
কিন্তু আপনার কাছে যখন বিয়ে পড়িয়েছিল তার বয়স ছিল কত?
আঠারো বছর তিন মাস। আমার কাছে কাগজ থাক, আমার কাছে কাগজ আছে, কাগজ দেখলেই আপনারা বলতে পারবেন। এবং আইডিয়াল স্কুলে সব কিছু তার আছে, ডেট অফ বার্থ যদি হয় ডিসি অফিসে আমার কাছে তদন্ত আসছিল ডিসি অফিস থেকে এই ব্যাপারে, এবং বিভিন্ন জায়গা থেকে তদন্ত আসছিল, সব জায়গায় আমার দেখছে যে আলহামদুলিল্লাহ তার সব কাগজপত্র আপ টু ডেট আছে, এতে কিছু না। আর যেহেতু দেখেন এই দেশে শরীয়ত মোতাবেক বিবাহ হচ্ছে বহুত, কতটা হইতেছে, এর অবৈধ তো বেশিরভাগই এই দেশে থাকতেছে মানুষ, এটার তো সমালোচনা আলোচনা হচ্ছে না। মানুষ লিভ টুগেদার করছে, বা ইসলাম যেখানে বলছে ইসলাম পর্দা করা ফরজ, একটা মেয়েরে ধরতে পারবে না, ইয়া করতে পারবে না, কজন এইগুলি করতেছে, অবৈধ কাজই তো বেশিরভাগ করছে। যাই হোক, এটি তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কেউ বলবো না। আল্লাহ আমাদের সবাকে, আপনাদেরকেও সবাকে আল্লাহ হেদায়েত দান করুক, আমাকেও হেদায়েত দান করুক, আমিন।